বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আপনি কি কখনো গভীর রাতে চোখের পানি ফেলেছেন আল্লাহর সামনে দাঁড়িয়ে? আপনি কি এমন একজন মানুষকে চেয়েছেন যাকে না পেলে দমবন্ধ হয়ে আসে, কিন্তু মুখে কাউকে বলতে পারেন না? আপনি কি মনে করেন, হে আল্লাহ, আমি তো শুধু তাকেই চেয়েছি? প্রিয় ভাই ও বোন, আজকের এই কথাগুলো শুধু কথা নয়, এটা আপনার জীবনের গল্প। কারণ আপনি যদি সত্যিই কাউকে আল্লাহর কাছে কেঁদে কেঁদে চান, তাহলে সেই মানুষটাকে পাওয়ার আগেই আল্লাহ আপনার জীবনে কিছু রহস্যময় ঘটনা ঘটাতে শুরু করেন। সেগুলো কাকতালীয় নয়, সেগুলো আল্লাহর পক্ষ থেকে ইশারা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সূরা আল বাকারা একশো তিপ্পান্ন। আপনি যখন ধৈর্য ধরছেন, নামাজে দাঁড়িয়ে কাঁদছেন, তখন আল্লাহ নীরবে আপনার জীবনের দৃশ্যপট বদলাতে থাকেন। অনেক সময় আপনি ভাবেন, সব কিছু কেন উল্টো হচ্ছে, আমি দোয়া করছি তবুও কষ্ট কেন বাড়ছে? কিন্তু সত্যটা হলো, যাকে আল্লাহ দিতে চান তাকে দেওয়ার আগে আল্লাহ তাকে ভেতর থেকে বদলে দেন। আপনি শক্ত হচ্ছেন, আপনি আল্লাহর দিকে আরও বেশি ঝুঁকছেন, আপনার দুনিয়ার কিছু সম্পর্ক ভেঙে যাচ্ছে। এই ভাঙনই আসলে গড়ার শুরু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তার প্রিয় বান্দাকে পরীক্ষা করেন। তিরমিজি। এই পরীক্ষা আপনার কান্না, আপনার নীরবতা, আপনার একাকিত্ব সবই আল্লাহ দেখছেন। এই ভিডিওতে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব দোয়া করি চাওয়া মানুষটাকে পাওয়ার আগে কোন পাঁচটি রহস্যময় ঘটনা ঘটে, যেগুলো বুঝতে পারলে আপনার হৃদয় শান্ত হয়ে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের কথাটা হয়তো আপনার চোখে পানি এনে দেবে। আর বলুন তো, আপনি কি এখনও সেই মানুষটার জন্য দোয়া করছেন?
প্রথম রহস্যময় ঘটনা, হঠাৎ করে ভেতরের মানুষটা বদলে যেতে শুরু করে। আপনি লক্ষ্য করবেন, যাকে পাওয়ার জন্য আপনি দিনের পর দিন আল্লাহর কাছে কাঁদছেন, তার আগেই আপনার ভেতরের মানুষটা ধীরে ধীরে বদলে যেতে শুরু করে। আগে যেসব কথায় আপনি ভেঙে পড়তেন, এখন সেগুলো আপনাকে আগের মতো দুর্বল করে না। কষ্ট এখনও আছে, কিন্তু সেই কষ্ট আপনাকে আল্লাহ থেকে দূরে নয়, বরং আরও কাছে নিয়ে যায়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। সূরা আর রাদ এগারো। এই আয়াতটা আপনার জীবনে বাস্তব হয়ে ওঠে। আপনি বুঝতে পারেন আল্লাহ আগে আপনাকে প্রস্তুত করছেন। হঠাৎ করে আপনার নামাজে মন বসে যায়, দোয়ার সময় চোখের পানি চলে আসে, তাহাজ্জুদের স্বাদ অনুভব করেন। যাকে চেয়েছেন তার চেয়ে বেশি এখন আল্লাহর উপর ভরসা জন্মাতে শুরু করে। এটা কোনো কাকতালীয় বিষয় নয়, এটা আল্লাহর কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মাঝে কল্যাণের ইচ্ছা আল্লাহ করেন তাকে দ্বীনের বুঝ দান করেন। বুখারী, মুসলিম।
এই ভেতরের পরিবর্তনই সবচেয়ে বড় ইশারা, কারণ আল্লাহ যখন কাউকে দিতে চান তখন আগে তাকে এমন বানান যে পেলে শুকুর করতে জানবে, আর না পেলেও সবর করতে পারবে। এই বদলে যাওয়াটাই প্রমাণ আল্লাহ আপনার দোয়া শুনছেন।
দ্বিতীয় রহস্যময় ঘটনা, হঠাৎ করে দূরত্ব, নীরবতা বা বাধা বেড়ে যায়। আপনি খেয়াল করবেন, যাকে পাওয়ার জন্য দোয়া করছেন তার সাথে হঠাৎ করেই দূরত্ব তৈরি হতে শুরু করে। কথা কমে যায়, যোগাযোগে বাধা আসে, কখনো নীরবতা। আপনার মনে হয়, আমি তো দোয়া করছি, তাহলে এমন কেন হচ্ছে? এই সময়টাই সবচেয়ে কষ্টের, আবার সবচেয়ে গভীর রহস্যের। আসলে আল্লাহ আপনাকে শিখাচ্ছেন, আপনি মানুষটাকে চান নাকি আল্লাহকে হারাতে চান না। এই দূরত্ব দিয়ে আল্লাহ আপনার নিয়ত পরিষ্কার করেন, আপনার অন্তর পরীক্ষা করেন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের অবশ্যই পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ ও প্রাণের ক্ষতির মাধ্যমে। সূরা আল বাকারা একশো পঞ্চান্ন। এই পরীক্ষা মানে এই নয় যে আল্লাহ আপনাকে দূরে সরিয়ে দিচ্ছেন, বরং অনেক সময় দূরত্বই ভবিষ্যতের মিলনের প্রস্তুতি, যেন আপনি বুঝতে পারেন সব কিছু আল্লাহর হাতে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কোনো বিষয়ে কল্যাণ মনে করো, অথচ তা তোমাদের জন্যে অকল্যাণকর হতে পারে। এই নীরবতা আপনাকে আল্লাহর দিকে আরও ঝুঁকিয়ে দেয়, আর যখন মানুষ কমে যায় তখনই আল্লাহর উপস্থিতি বেশি অনুভূত হয়। এই ঘটনাও একটি স্পষ্ট ইশারা, আল্লাহ কাজ শুরু করে দিয়েছেন।
তৃতীয় রহস্যময় ঘটনা, দোয়ার উত্তর দেরি হচ্ছে মনে হলেও ইশারা বাড়তে থাকে। এই সময় আপনার মনে হবে, আমি এত দোয়া করছি, কিন্তু আল্লাহ কি শুনছেন? চাওয়া মানুষটা এখনও আসেনি, কিন্তু আশ্চর্যের বিষয় হল চারপাশে অদ্ভুত ইশারা দেখা দিতে থাকে। একই আয়াত বারবার কানে আসে, একই কথা বিভিন্ন মানুষের মুখে শুনতে পান। হঠাৎ কোনো ইসলামিক ভিডিও বা কথা আপনার মনের অবস্থার সঙ্গে হুবহু মিলে যায়। এগুলো কাকতালীয় নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ইবাদতের মূল। তিরমিজি। আর যখন বান্দা দোয়ায় লেগে থাকে, আল্লাহ তাকে নীরবে আশ্বস্ত করতে থাকেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর তোমার রব বলছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ষাট। আপনি হয়তো এখনও ফল দেখছেন না, কিন্তু আল্লাহ আপনাকে বারবার বোঝাচ্ছেন, আমি আছি, চিন্তা করো না। এই সময়ে আপনার অন্তরে হঠাৎ শান্তি নেমে আসে, কান্নার মাঝেও এক ধরনের ভরসা জন্মায়।
এই রহস্যময় ঘটনাটা আসলে আল্লাহর পক্ষ থেকে আশ্বাস। দেরি মানে না নয়, দেরি মানে আরও সুন্দরভাবে, আরও সঠিক সময়।
চতুর্থ রহস্যময় ঘটনা, দুনিয়ার অনেক সম্পর্ক ও অভ্যাস ঝরে যেতে থাকে। যাকে পাওয়ার জন্য আপনি আল্লাহর কাছে কাঁদছেন, তাকে পাওয়ার আগেই দেখবেন আপনার জীবনের অনেক মানুষ, সম্পর্ক, এমনকি কিছু অভ্যাসও ধীরে ধীরে ঝরে যাচ্ছে। আগে যাদের সঙ্গে কথা না বললে চলতো না, এখন তারা আর তেমন গুরুত্ব পায় না। কিছু সম্পর্ক নিজে থেকেই দূরে সরে যায়, কিছু মানুষের মুখোশ খুলে যায়। এটা খুব কষ্টের লাগে, মনে হয় আমি একা হয়ে যাচ্ছি। কিন্তু সত্যটা হলো, আল্লাহ আপনাকে হালকা করছেন। আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ যাকে পথ দেখান তার বুক তিনি ইসলামের জন্য প্রশস্ত করে দেন। সূরা আল আনাম একশো পঁচিশ। আপনার হৃদয় এখন আর অপ্রয়োজনীয় বোঝা বহন করতে চায় না। আপনি গুনাহ থেকে দূরে থাকতে চান, অকারণ কথা, হাসি, সম্পর্ক সব কিছুই কমে যায়। এটা কোনো শূন্যতা নয়, এটা পরিষ্কার করার প্রক্রিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ায় তুমি একজন মুসাফিরের মতো থেকো। বুখারী। আল্লাহ যাকে বড় কিছু দিতে চান তার জীবনে আগে ঝাড়ু দেন, কারণ পরিশুদ্ধ হৃদয়ে দেওয়া নিয়ামতই বরকতময় হয়। এটা আরেকটা বড় ইশারা, আল্লাহ আপনার দোয়ার রাস্তা পরিষ্কার করছেন।
পঞ্চম রহস্যময় ঘটনা, হঠাৎ করে আল্লাহর উপর পূর্ণ ভরসা জন্মে যায়। সবচেয়ে আশ্চর্য আর সবচেয়ে সুন্দর ঘটনাটা ঘটে একেবারে শেষে। আপনি খেয়াল করবেন, এখন আর আগের মতো অস্থির লাগছে না। যাকে পাওয়ার জন্য আপনি একসময় কাঁদতেন, এখন তাকে আল্লাহর হাতে ছেড়ে দিতে শিখে গেছেন। আপনার ভেতরে একটা শান্ত কণ্ঠ বলে ওঠে, যা হবে আল্লাহ যা ভালো জানেন সেটাই হবে। এটাই তাওয়াক্কুল, আল্লাহর উপর পূর্ণ ভরসা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তিনিই তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক তিন। এই পর্যায়ে এসে আপনি বুঝতে পারেন, আপনার দোয়া আর শুধু মানুষ পাওয়ার জন্য নয়, বরং আল্লাহকে পাওয়ার জন্য হয়ে গেছে। কান্না এখনও আসে, কিন্তু সেই কান্নায় অভিযোগ নেই, আছে সন্তুষ্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি আল্লাহর ওপর সত্যিকার ভরসা করতে, তবে তিনি তোমাকে পাখির মতো রিজিক দিতেন। তিরমিজি। এই ভরসাটাই সবচেয়ে বড় রহস্য, কারণ অনেক সময় আল্লাহ ঠিক তখনই দান করেন যখন বান্দা পুরোপুরি তার উপর ছেড়ে দিতে পারে। আর তখনই আপনি বুঝবেন, যাকে চেয়েছিলেন সে আসুক বা না আসুক, আপনি ইতিমধ্যেই বিজয়ী।
প্রিয় ভাই ও বোন, আপনি যদি মন দিয়ে শুনে থাকেন তাহলে বুঝতে পেরেছেন, দোয়া করে চাওয়া মানুষটাকে পাওয়ার আগে এই ঘটনাগুলো কোনো কাকতালীয় বিষয় নয়, এগুলো আল্লাহর নীরব কাজ। আপনি যখন ভাবেন সব শেষ, ঠিক তখনই আল্লাহ আপনার ভেতরে এমন কিছু গড়ে তোলেন যেটা আপনি নিজেও আগে চিনতেন না। হয়তো আপনি এখনও অপেক্ষায় আছেন, হয়তো এখনও রাতে বুক ভেঙে কান্না আসে,
কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনো দোয়াকে অবহেলা করেন না। তিনি হয় আপনার চাওয়া জিনিসটা দেন, নয়তো তার চেয়েও উত্তম কিছু দেন, অথবা এমন কিছুর থেকে বাঁচিয়ে দেন যার কষ্ট আপনি কল্পনাও করতে পারতেন না। আল্লাহ তালা বলেন, হতে পারে তোমরা কোনো বিষয়কে অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। সূরা আল বাকারা দুশো ষোলো। আপনি যাকে চেয়েছেন সে যদি আপনার জন্য হয়, তাকে কেউ ঠেকাতে পারবে না। আর যদি না হয়, আল্লাহ আপনার হৃদয় ভেঙে দেবেন না, বরং এমনভাবে জোড়া লাগাবেন যাতে আপনি একদিন বলবেন, হে আল্লাহ, তুমি যা করনি সেটাই সবচেয়ে বড় রহমত ছিল। শেষে শুধু একটা প্রশ্ন রেখে যাচ্ছি, আপনি কি এখনও সেই মানুষটার জন্য দোয়া করছেন, নাকি আল্লাহর ফয়সালার উপর ভরসা করতে শিখে গেছেন?